নারীদের ঝরে যাওয়া চুল যেখানে সেখানে ফেলবেন না তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন অনেক মা বোনরা আছে অনেকের চুল ঝরে যায় এই চুল ঝরে যাওয়া অনেকের চুল ঝরতে ঝরতে একেবারে চুল নাই হয়ে যায় যাদের চুল পরে বেশি তাদের জন্য একটা টিপস দিয়ে দেয় আপনি কোরআন একটি আয়াত করে জাইতুনের তেল অরিজিনাল যেটা আছে সেটা জাইতুনের তেলে ওয়াইদা মারিত তু ফাহুয়াশফিন এটা পরে ফু দিয়ে মাথায় তেল দিবেন দেখবেন মাথায় চুল বেশি পড়বে না আপনার চুল মজবুত হবে এবং চুল শক্তিশালী হবে আপনি জাইতুনের ব্যাপারে আল্লাহ তালা নিজে কোরআন কারিমের ভিতরে আয়াত নাজিল করছেন তিন ও জাইতুন এই জাইতুন তেল আপনি মাথায় ব্যবহার করবেন ওইদা মারিতু ফাউয়াসফিন এই দোয়াটা পরে কোরআনের একটি আয়াত করে আপনি ফু দিয়ে দিবেন এবং পাশাপাশি এই চুল যদি উঠে যায় ঝরে যায় অনেকে দেখবেন মাথা আঁচড়ালে চুল পড়ে এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা এই চুল দিয়ে আপনাকে জাদু করে ক্ষতি করতে পারে নবজি সাল্লা সাল্লামের চুল মোহরক দিয়ে কিন্তু জাদু করা হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোহারাক নিয়ে চিরুনি থেকে এক ইহুদি মহিলার চুল নিয়ে 11টা গিরা দিয়ে জাদু করেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলতেন কিন্তু যখন অসুস্থ হয়ে পড়লেন এই চুলের কারণে জাদুর কারণে ব্ল্যাক ম্যাজিকের কারণে তখন তিনি কথাই বলতে পারতেছিলেন না সাহাবাহাম হতবাক হয়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতে পারতেছেন না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিলেন যে আপনাকে জাদু করা হয়েছে তখন দুইটা সূরা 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 হলো ফালাক আর নাস 11টি আয়াত আছে 11টি আয়াত পড়ে করে দিয়েছেন সাথে সাথে 11টি গিরা খুলে গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছেন সুতরাং আপনার চুল নিয়ে কিন্তু কেউ আপনাকে জাদু করতে পারে আপনার কাছের লোক আপনার প্রতিবেশী আপনার আত্মীয় স্বজন আপনার দূরের লোক না আপনার কাছের লোকরা কিন্তু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে আপনার ক্ষতি করার জন্য অনেক মেয়ের দেখবেন বিয়ে হয় না বিয়ে বন্ধ হয়ে বন্ধ হয়ে থাকে এটা হচ্ছে জাদুর কারণ ব্ল্যাক ম্যাজিকের কারণ এজন্য চুল যেখানে সেখানে ফেলবেন না এবং অনেকে আবার চুল বিক্রি করে চুল ওইগুলো যেখানে সেখানে পায় সেটা নিয়ে চুল বিক্রি করে এটা কিন্তু হারাম মানুষের অঙ্গের কোন অঙ্গ বিক্রি করা হারাম কেননা মানুষের অঙ্গ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে সম্মানিত আপনি বিক্রি করতেছেন কিন্তু আপনি যে ফেলে দিচ্ছেন আপনি তাকে ফেলে দিয়ে সহযোগিতা করতেছেন সে যে বিক্রি করতেছে এই জন্য আপনি গুণাগার হবেন এই জন্য চুল আপনি যেখানে সেখানে ফেলবেন না কি করবেন এটা মাটিতে পুঁতে রাখবেন অনেক নারীরা আছে চুল খোলা রেখেই তারপরে ঘর থেকে বের হয় নবীজি সাল্লা সাল্লাম এই সকল নারীদেরকে অর্ধ উলঙ্গ বলেছে এবং তাদের তারা জান্নাতের ঘেরানো পাবে না জান্নাতে যেতে পারবেই না লায়দা ফুল্লাল জান্নাতা ওলায় জিত রিহা তারা জান্নাতের ঘেরানো পাবে না যারা পোশাক করেও উলঙ্গ থাকে আপনি আপনার চুল পরপুরুষকে পুরুষকে দেখিয়ে একটা চুল যদি কোনো পুরুষ দেখে তাহলে একটা চুল সত্তরটা সাপ হবে আর এক একটা সাপ কত বড় হবে এক একটা সাপের মাথা হবে উটের মাথার মতো লম্বা হবে সুপারি গাছের মতো মোটা হবে তাল গাছের মতো এই বিশাল জাহান নামী সাপ এই সাপের কি পাওয়ার এক ফোটা জাহান নামের সাপের এক ফোটা বিষাক্ত বিষ যদি এই দুনিয়ার জমিনে পড়ত দুনিয়ার কোনো জায়গায় কোনো ফসল জন্মনিত না কেন ইমাজি তারা একটু কল্পনা করতে পারছেন কতটা বিষাক্ত হলে এক ফোটা বিষের কারণে দুনিয়ার কোথাও কোনো ঘাস জন্ম না কোনো গাছ কাছারে না সেই সাপ যদি আপনাকে দংশন করে কতটা ভয়ঙ্কর হতে পারে আর আপনি চুল দেখিয়ে দেখাচ্ছেন পরপুরুষকে খবরদার মা খুব সাবধান আপনার স্ত্রীকে সাবধানে রাখবেন আপনার মেয়েটাকে সাবধানে রাখবেন আপনি সব কিছু আপনার মেয়েকে দিচ্ছেন আপনার স্ত্রীর খরচ দিচ্ছেন কিন্তু তারা বেপর ভাবে চলাফেরা করতেছে আপনি যদি তাদেরকে নিষেধ না করেন আপনাকেও কিন্তু আল্লাহ কার জবাবদিহি করতে হবে এজন্য এই চুল যেখানে সেখানে ফেলবেন না এটাকে ঢেকে রাখবেন নারীদের সৌন্দর্য হচ্ছে চুলে এই চুল শুধু আপনার স্বামীকে দেখাবেন যারা দেখার জায়েজ তাদেরকে দেখাবেন যাদেরকে দেখা হারাম দেখানো হারাম তাদেরকে কখনো দেখাবেন না এটা এক একটা সাপ এক একটা চুলের কারণে সত্তরটা সাপ হবে এজন্য সবসময় সাপনা থাকতে হবে